বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা সারা বাংলাদেশে আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই মুহূর্তে আপনারা জানেন যে আজকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড মিছিল করেছে। পাঁচই আগস্ট পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর এই প্রথম আজকে উত্তাল তরঙ্গগত বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে। আর আপনারা দেখেছেন যে সমন্বয়করা তারাই কিছুক্ষণ পরে এই আটটা বাজে তারা রূপায়ণ টাওয়ারে যে সংবাদ সম্মেলন করেছে, তাদের মুখ দেখে এমন কালো হয়েছে যে মানুষ বলে না যে কুরবানির গরুকে আজরাইল বলে ছুরি দেখায় স্বপ্নে, ঠিক তেমনি তাদেরকেও মনে আজরাইল মনে কিছু ছুরি দেখাচ্ছে। তাদের মুখ, মুখের বাসা কথা আসছে না এবং চোখে কিচ্ছু তারা দেখছে না, যেমন অন্ধকার হয়ে গেছে, তাদের এমন ভয়ভীতি ঢুকে গেছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা আমার কথা শুনছেন, শুধু ঢাকা শোনা সারা বাংলাদেশে আমার কথাগুলো যারা শুনছেন তাদেরকে আমি অতীত অভিজ্ঞতা থেকে আমি কয়েকটি কথা বলতে চাই। ইনশাল্লাহ এই কিছুদিনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নামবে। আপনারা এর আগে ইঙ্গিত পেয়েছেন। কেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় দেড় কোটি এক কোটি সমর্থক নেতাকর্মীরা আছে, তারা বিভিন্ন দেশের মধ্যে হয়তো দুই চার পাঁচ হাজার লোক দেশের বাইরে গেছে, সবাই আছে, হয়তো বিভিন্ন জায়গায় বাড়িতে না থেকে বিভিন্ন জায়গায় আছে, কিন্তু তাদেরও পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারাও কিন্তু মুখিয়ে আছে কখন রাজপথে নামবে। তাই আমি একটা অতীতের একটা কথা স্মরণ করে আমরা বলতে চাই, কুকুরে কামড় দিয়েছে বলে কুকুরকে কি আমরা কামড় দিতে পারি? ঠিক তেমনি এই পাঁচই আগস্টের পর তারা যে একটা ন্যাক্কারজনক ঘটনা করেছে, আমি অনুরোধ করব যে আগামী হয়তো কিছুদিনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে নামবে, তা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমার অনুরোধ থাকবে, আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যে স্বাধীনতার নেতৃত্বদানকারী আওয়ামী লীগ এবং এই বাংলাদেশের উন্নয়নের রূপকার আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমাদের কোনো কর্মকাণ্ডে যেন দেশের কোনো ক্ষয়ক্ষতি হয় এবং এমন কোনো নৈরাজ্য যেমন না হয় যে মানুষ যেমন কথা না বলে যে আওয়ামী লীগ এমন অপকর্ম করেছে। তাই আমি একটি অতীতের কথা একটু স্মরণ করিয়ে যারা নতুন প্রজন্ম তাদের উদ্দেশ্যে বলতে চাই, একানব্বই সালের নির্বাচনের পূর্বে পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর একানব্বই সালে আমরা ছাব্বিশ প্রায় হ্যাঁ একুশ বছর পরে আমরা ক্ষমতায় এসেছিলাম। কিন্তু একানব্বই নির্বাচনে পূর্বে সারা বাংলাদেশের মানুষ, এমনকি বিএনপি নেতার নেতারাও বলেছে যে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়ী হবে, এটা দিনের আলোর মতো স্পষ্ট, সারা পৃথিবীর মিডিয়াগুলো তাই বলেছে, সকল বুদ্ধিজীবীরা তাই বলেছে, দিনের আলোর মতো স্পষ্ট ছিল একানব্বই সালে। কিন্তু একানব্বই সালে আমরা হেরেছি শুধু কি কারণে? সারা বাংলাদেশে একটা কথা প্রচলন হয়েছিল সারা বাংলাদেশে যে একুশ বছর পরে আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় আসে তাহলে বঙ্গবন্ধুর হত্যার বিচার কচুকাটা, মানুষকে কচুকাটা করে ফেলবে, তারা দেশটাকে নৈরাজ্য করে ফেলবে। এই ভয়ে মানুষের মনে করেছে যে আওয়ামী লীগ যদি আসলে ক্ষমতায় আসে তাহলে তো বঙ্গবন্ধুর হত্যার সহ সারা বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করে, এই ভয়ে মানুষ আওয়ামী লীগকে ভোট দেয় নাই। তাই এখন আমরা আওয়ামী লীগ এমন একটি দল, আমরা ক্যান্টনমেন্ট থেকে তৈরি না, আমাদের গণতান্ত্রিক একটি দেশ, আমাদের একমাত্র উপায় ক্ষমতায় যাওয়ার নির্বাচন। তাই আমরা আগামীতে নির্বাচন করতে হবে। তাই আমরা এমন কোন সারা দেশের মানুষ আমাদের মুখের দিকে তাকিয়ে আছে, আমাদের অপেক্ষায় আছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কখন আসবে, আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে আবার দেশকে উন্নয়নের দোরগোড়ায় নিয়ে যাবে। তাই এমন কোনো কর্মকাণ্ড আমরা যেমন না করি যে দেশের বদনাম হয়, আওয়ামী লীগের বদনাম হয়, কারণ আমরা তো ভবিষ্যতে নির্বাচনে যেতে হবে। তবে আমি আরেকটি কথা বলবো, পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন সে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হোক বা ইউনিয়নের একজন সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক হোক বা ওয়ার্ডের সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক হোক, যারা দল থেকে সুবিধা নিয়েছে তাদেরকে কিন্তু পাঁচই আগস্টের পর কাউকেও খুঁজে পাওয়া যায় নাই। তবে এর মধ্যে আমরা জেনেছি অনেককে, অনেকেই বিভিন্নভাবে কর্মীদেরকে বিভিন্ন, কেউ জেলে আছে, কেউ না খেয়ে আছে, বিভিন্ন সমস্যা আছে, তাদেরকে অনেকে হাত বাড়িয়ে দিয়ে তাদের খোঁজখবর নিয়েছে। তাই যারা খোঁজখবর নিয়েছে তারা ইতিহাসের একটা সম্মানজনক অবস্থায় থাকবে, কারণ এই দুঃসময় যারা কর্মীদের খবর নিয়েছে। তাই আমি বলবো যে এখন আমাদেরকে যখন ডাক পড়বে তখন আমরা একসাথে, আমি আগেও বলেছি এখনো বলছি যে বাংলাদেশ যে জেলখানার যে জেলার আছে সে বলেছিল, ডিআইজি সে বলেছিল যে সারা বাংলাদেশে জেলখানার মধ্যে সাঁইত্রিশ হাজার লোক জায়গা দেওয়া যায়, কিন্তু বর্তমানে সত্তর হাজারের উপরে আসামি আছে, জেলখানায় তার রাখার জায়গা নাই। আপনারা দেখছেন কয়েকদিনে আওয়ামী লীগ অনেক নেতাকর্মীরা আগাম জামিন পাচ্ছে, জেলখানাতেও জায়গা নাই। আমরা যদি মাঠে নামি আমাদেরকে পাঁচশো লোককেও তারা অ্যারেস্ট করতে পারবে না। তাই আমার একটা অনুরোধ থাকবে, এমন কোনো অপবাদ করবেন না যাতে আর গুজবে কান দিবেন না। এই বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে বলছে, আপনাদেরকে আমি বলতে চাই আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে আছে, যেখানে আছে এমন সিকিউরিটির জায়গায় আছে যে একমাত্র ভারতের গোয়েন্দা প্রধান অজিত দোভাল এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই দুজনে শুধু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করে, আর কোনো লোক তার সাথে দেখা করে না, কোনো সাংবাদিক কেউ বলতে পারবে না একটা ছবি কেউ তুলতে পারছে কিনা। তাই তাকে নিয়ে অনেক এই বাইরের দেশে চলে গেছে, তাকে স্থানান্তর অন্য জায়গায় নিয়ে গেছে, এই নানান কথা। তবে আমি একটু কথা বলতে চাই যে বাংলাদেশে এখন প্রেক্ষাপটটা আপনারা দেখেছেন, গত পনেরো দিন দশ পনেরো দিন আগে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র তিনি কিন্তু বাংলাদেশ সেনা প্রধানকে টেলিফোন করে বলেছিল যে আমাদের সাথে আপনাদের সম্পর্ক ভালো, কিন্তু আমরা আপনাদের সাথে যখন রাষ্ট্রীয়ভাবে কাজ করব দুই রাষ্ট্র, তখন কিন্তু একটা নির্বাচিত সরকারের সাথে আমরা কাজ করব। নির্বাচিত সরকার যতদিন না আসে ততদিন পর্যন্ত আপনাদের সাথে দুঃখিত কাজ করব না। বর্তমান প্রেক্ষাপটটা বলছি, আপনারা দেখেছেন গত প্রায় পনেরো বিশ দিন পূর্বে মনে হয়, সম্ভবত এক মাস পূর্বে ভারতের পররাষ্ট্র সেক্রেটারি সচিব বিক্রম সিংহা তিনি এসেছিলেন বাংলাদেশে। তিনি ডক্টর ইউনূসের সাথে এখানে তৌহিদ পররাষ্ট্র উপদেষ্টা তার সাথে আলাপ করেছেন। আলাপ করার পর তার কিন্তু একটা টাইম থাকে, টাইম ফ্রেম থাকে, কতটা সময় কার সাথে দেখাবে, কতটা সময় কোথায় থাকবে। কিন্তু এর মধ্যে দেখা গেছে যে এক ঘন্টা টাইম তাকে আর খুঁজে পাওয়া যায় নাই, সে তো ভারতে চলে গেল। এরপরে এক মিডিয়া প্রচার করলো যে এক ঘন্টা সে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সে আলাপ করেছে। এরপরে বিভিন্ন মিডিয়া প্রচার করেছে, কিন্তু আজ পর্যন্ত সেনাবাহিনী থেকে কোনো আইএসপিআর থেকে কোনো তারা এমন বিজ্ঞপ্তি দেয় নাই যে না সেনাবাহিনী প্রধানের সাথে এই বিক্রম সিংহের এক ঘন্টা আলাপ হয় নাই। এই নিউজটা যে সময় তারা ইয়ে করে নাই, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বিক্রম সিনহা বিক্রম সিংকে ইয়ের সাথে ওয়াকারুজ্জামানের সাথে আলাপ করেছে। কেন আমি এই কথাটা বললাম? আপনারা জানেন তুলসী গ্যাবার্ড সারা পৃথিবীটাকে রাজত্ব করছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, সে একটা ইসকনের সদস্য। চিন্ময় প্রভুকে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে যেই হ্যারাসমেন্ট করা হচ্ছে, এই তুলসী গ্যাবার্ড ভারতে এসেছে। ভারতে আসার পর সে ওখানের পররাষ্ট্র মন্ত্রীর সাথে আলাপ করেছে, বিদেশ মন্ত্রীর সাথে, নরেন্দ্র মোদীর সাথে আলাপ করেছে, গোয়েন্দা প্রধান অজিত দোভালের সাথে আলাপ করেছে। কিন্তু নরেন্দ্র মোদীর সাথে আলাপ করার দুই ঘন্টা পূর্বে তাকে দুই ঘন্টা সে কোথায় ছিল ভারতীয় কোনো মিডিয়া কেউ বলতে পারে না। ভারতের সাউথ ব্লকের এক সাংবাদিক সে বলেছে যে ওই দুই ঘন্টা তুলসী গ্যাবার্ড বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অত্যন্ত গোপনে সাক্ষাৎ করে আলাপ আলোচনা করেছে। কিন্তু এই ব্যাপারে এই সাংবাদিক এই কথা বলার পর কিন্তু ভারতীয় রাষ্ট্রপক্ষ থেকে এখনো বলা হয় নাই যে না, এটা মিথ্যা কথা, তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার সাথে আলাপ করে। কিন্তু আমিও এভাবে শিওর না, কিন্তু অবস্থার প্রেক্ষাপটে এটা বোঝা যাচ্ছে, যেহেতু ওই সাংবাদিক সাউথ ব্লকের সাংবাদিক বলেছে যে তুলসী গ্যাবার্ডের সাথে নরেন্দ্র মোদীর সাথে দেখা করার পূর্বে তুলসী গ্যাবার্ড দুই ঘন্টা কোথায় ছিল কেউ দেখে নাই। সে বলেছে যে শেখ হাসিনার সাথে সে একান্ত আলাপ করেছে, কিন্তু ভারতীয় সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রটেস্ট করে কোনো বলে নাই যে না এমন কোন ঘটনা ঘটে। তার থেকে আমরা নিশ্চিত হতে পারি যে তুলসী গ্যাবার্ডের সাথে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অত্যন্ত গোপনীয় আলাপ হয়েছে। এটাও কিন্তু আমি শিওর না, কিন্তু আমরা ভেবে নিতে পারি এমন একটা, যেহেতু এমন একটা ঘটনা ঘটেছে, যেহেতু বাংলাদেশেও বিক্রম সিংকে এই গোপনে সেনাবাহিনীর প্রধান সাথে আলাপ করেছে। কিন্তু তুলসী গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে এই সরকারকে নিয়ে যে ধরনের কথা বলেছে আপনারা দেখেছেন, এই সরকারের ভিত নড়ে গেছে, তারা এটা প্রটেস্ট করেছে। কিন্তু এরপরে কিন্তু সোমবারে তুলসী গ্যাবার্ড এই সংবাদ সম্মেলনে এই কথা বলেছে বাংলাদেশ সম্বন্ধে। কিন্তু আবার বুধবারে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সংবাদ সম্মেলনে মার্ক ব্রুসি তিনি আবার বলেছেন যে বুধবারও তিনি আবার বলেছেন যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে সমস্যা আছে, এই জন্য তারা চিন্তিত, তারা এ ব্যাপারে খুব চিন্তিত। তাই এই সরকার এমন একটি জাতাকলে পড়ে গিয়েছে, ইউনূস তো অনেক বুঝে, কিন্তু এখন এমন একটা পর্যায়ে সৃষ্টি হয়েছে, আমার বিশ্বাস যেহেতু তুলসী গ্যাবার্ড পৃথিবীর মধ্যে এখন গোয়েন্দাদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, সে অবশ্যই সে ইয়েতে গিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে সে অবশ্যই যাকে বলে, সে কিন্তু ভারতের সংবাদ সম্মেলনের সময় বলেছে যে বাংলাদেশের ব্যাপারে আমাদের যুক্তরাষ্ট্রের সংসদ সদস্যরা বাংলাদেশের সরকারের সাথে আলাপ আলোচনা করছে, বাংলাদেশের এই জঙ্গিবাদ উত্থান এবং এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে যেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এ ব্যাপারে আলাপ হচ্ছে। কিন্তু আমি আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী আজকে আপনারা দেখেছেন যে কি পর্যায়ে তারা কি হয়েছে, আপনারা দিনের আলোর মতো দেখেছেন, আমার বলার কিছু নাই। আমি তাই কথাটা একটু স্মরণ করে দিতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের কিন্তু ক্ষমতাচ্যুত হয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র এই জাতিসংঘের মাধ্যমে সে এই কাজটি করেছে। কারণ আপনারা দেখেছেন যে একে একে চার পাঁচবার ট্রাম্প বলেছে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন প্রায় সাড়ে তিনশো কোটি টাকা বাংলাদেশকে দিয়েছে বাইডেন প্রশাসন এই সরকার পরিবর্তনের জন্য। এরপরে আপনারা দেখছেন ক্লিন্টন ফাউন্ডেশনে এই ডক্টর ইউনূস অনেক শত শত কোটি টাকা দিয়েছেন। হিলারি ক্লিন্টন তার খুব ক্লোজ। হিলারি ক্লিন্টন বাইডেন প্রশাসনকে দিয়ে বাংলাদেশে আপনারা দেখেন দুই হাজার আঠারো সালে বার্নিকেট মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত ছিল তার বাসায় কিন্তু বর্তমান যে নির্বাচন নিয়ে কথাবার্তা বলে নির্বাচন নিয়ে কথাবার্তা বলে যেই বদিউল আলম মজুমদার সুজনের, তার বাসায় কিন্তু মাহমুদপুরের বাসায় কিন্তু লালমাটির বাসায় এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে এই রাষ্ট্রদূত বার্নিকাট কিন্তু রাত্রে ওদের বাসার মধ্যে মিটিং করেছিল, কিন্তু এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছিল, সেই বার্নিকাটকে হেস্তনেস্ত করেছিল, তখন সে চলে গিয়েছিল। কিন্তু এরপরে এই বার্নিকাট কিন্তু আমেরিকা আমেরিকাতে যাওয়ার পর সে কিন্তু বাইডেন প্রশাসনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জিএম ছিলেন, জেনারেল ম্যানেজার ছিলেন, এখন নাই, ট্রাম্প তাকে সরিয়ে দিয়েছে। আর যেই বাংলাদেশের যেই রাষ্ট্রদূত ছিলেন, এরপরে এই গত দুই বছর পূর্বে এই দুই বছর পূর্বে ছিলেন পিটার হাস। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দেখেছি পিটার হাস কিন্তু তার চাকরি যখন চলে গেল, তাকে ট্রান্সফার করে আমেরিকাতে নিয়ে গেল, সে কিন্তু চাকরি ছেড়ে সে বাংলাদেশে এসে কিন্তু ব্যবসা বাণিজ্য কি ব্যবসা বাণিজ্য করছে বলে বাংলাদেশে ছিল। তো এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে যে সেনাবাহিনী জাতিসংঘের থেকে ফলকার টুক হাইকমিশনার, মানবাধিকারের হাইকমিশনার জাতিসংঘের ফলকার টুক, সে বলেছিল যে সে একটা সাক্ষাৎকারে বলেছিল যে বাংলাদেশের শেখ হাসিনার সরকার পরিবর্তনের জন্য আমরা জাতিসংঘের থেকে বলেছিলাম বাংলাদেশ সরকারকে, সেনাবাহিনীকে, যদি তারা সেনাবাহিনী যদি জনগণের উপরে কোনো টর্চারিং করে তাহলে আমরা জাতিসংঘ পিস করতে গিয়ে সব আর্মিদেরকে, বাঙালি আর্মিদেরকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দেব। আপনারা দেখেছেন আর্মিরা কিন্তু কোনো টু শব্দ করে নাই। আর্মি যদি একটু রাস্তায় রাজপথে নেমে একটু হামসি দামসি করতো তো বাংলাদেশের এই আন্দোলনটা কিন্তু আর হয় না, এই জঙ্গিরা কিন্তু এই উত্থান হতে পারে না। কিন্তু এই জন্য আমি কথাটা বললাম, তুলসী গার্ড আমেরিকাতে যাওয়ার পর আমার দৃঢ় বিশ্বাস তুলসী গার্ড আবার হয়তো বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে বলেছে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এখানে সামনে আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, আওয়ামী লীগ সহ অংশগ্রহণ করবে, সেই ব্যবস্থা করে নির্বাচন তাড়াতাড়ি করার ব্যবস্থা করেন। এই ধমকি দেওয়াতে সেনাবাহিনী প্রধান কয়েকদিন পূর্বে ডক্টর ইউনূসের সাথে আলাপ করেছে। অবশ্যই তিনি এই নিউজটা ডক্টর ইউনূসকে বলেছে যে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে, এর ব্যতিক্রম কিছু করা যাবে না। আপনারা দেখেছেন ডক্টর ইউনূস গতকাল পরশু সাক্ষাৎকারে এক ইয়েতে বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। এক কথা। আরেক কথা হলো, বিমস্টেক যে সম্মেলনটা হবে এপ্রিলের দুই তিন দুই তারিখ হতে চার তারিখ পর্যন্ত থাইল্যান্ডে, এই সম্মেলনে মোদি থাকবে, ডক্টর ইউনূসও থাকবে। কিন্তু ভারত থেকে আগে বলে দিয়েছে যে বিমস্টেক সম্মেলনে বাংলাদেশ এবং ডক্টর ইউনূস এবং মোদির সাথে কোনো দ্বিপাক্ষিক কোনো আলোচনা হবে না, তারা আগে বলে দিয়েছে। কিন্তু ডক্টর ইউনূস নিজের থেকে নিজের থেকে গতকাল গতকাল মার্কিন এই ভারতের কাছে চিঠি দিয়েছে, ভারত সরকারের কাছে, যে আমাদের ডক্টর ইউনূস বিমস্টেক সম্মেলনে মোদির সাথে দ্বিপক্ষীয় আলাপ আলোচনা করতে চায়, অনুরোধ করেছে। কিন্তু আজকে ভারতীয় সরকার আজকে চিঠি দিয়ে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিয়েছে, আপনারা মিডিয়া থেকে দেখেছেন যে মোদি বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে দ্বিপক্ষীয় আলোচনা করবে, কিন্তু ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবে না। এবার বোঝেন ডক্টর ইউনূসের পায়ের তলার মাটি আছে কিনা। এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে যে আজকে আপনারা দেখেছেন যে তারা বলেছে কি, গতকাল বলেছে এক হাসনাত আব্দুল্লাহ এক স্ট্যাটাস দিয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে আপনারা আজ পর্যন্ত দেখেন নাই, আর্মি হয়তো আর্মির সাথে রাজনৈতিক নেতাদের অনেক কথা হয় গোপনীয়, এটা গোপনীয় থাকে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ আর্মির সাথে যে আলাপটা হয়েছে, যেভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতা কোনোদিন এভাবে বলে নাই। কিন্তু তার এই প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, তাকে প্রায়শ্চিত্ত ভোগ করতে, তাকে যদি এগারো তারিখে আড়াইটা বাজে দিতে তাকে এই কথা বলে থাকে, আজকে বিশ একুশ তারিখ, সে এতদিন পরে কথা করা বলল কেন? এখানে কোনো দুর্বিসন্ধি আছে? সে সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সে যে সেনাবাহিনী সারা পৃথিবীতে জাতিসংঘ পিস করে গিয়ে জাতিসংঘে সবচেয়ে সম্মানের জায়গায় আছে, আর সেই সেনাবাহিনীকে সে বিতর্কিত করে। তার এতটুকু বোঝার দরকার ছিল, পাঁচই আগস্টে তারা যখন ক্ষমতায় এসেছে, এই আপনারা দেখেছেন সেনাবাহিনী কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে, সেই সেনাবাহিনীকে তারা বিতর্কিত করেছে, তাই তাদের পায়ের তলার মাটি সরে গেছে। আমি সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা যে যেখানে আছেন, আমরা আমার সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমরা কোনো বাহির রাজনীতি যেমন না করি। বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী। আগামীতে নির্বাচনে যার যার নির্বাচনী আসনে আমরা সবাই সবার হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা দলের জন্য কাজ করে যাব। কোনো বাইরের রাজনীতি করব না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনশো আসনে যাকে দিবে, একটা কলা গাছকে যদি দেয়, এই কলা গাছের জন্য আমরা সবাই নৌকার পক্ষে কাজ করব। এর বাইরে যেন আমরা না যাই, সবাই এই ওয়াদবদ্ধ হই। এবং যারা আওয়ামী লীগের এই দুঃসময়ে পাঁচ তারিখের পরের থেকে যারা দলের সুবিধাভোগী, সেই প্রেসিডিয়ামের সদস্য হোক আর একটা নিচের একটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক হোক, যারা দলের কর্মীদের সাথে যোগাযোগ রাখে নাই, তারা তাদেরকে আমরা আর সামনের কাতারে দেখতে চাই না। আমরা নতুনভাবে আওয়ামী লীগকে সাজিয়ে সন্ত্রাসমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সৎ লোকের, যেই জামাত যে বলেছিল যে সৎ লোকের শাসন চাই, সেই জামাতের পদ্ধতিকে আমরা বুকে ধারণ করে আমরা বলবো সৎ লোকের শাসন চাই, কর্মী বান্ধব নেতাদেরকে দিয়ে আমরা আগামীতে, আমার বিশ্বাস আগামী নির্বাচনে অবশ্যই হয়তো আমাদের বিএনপির সাথে অত্যন্ত ফাইট হবে, কিন্তু হয় আমরা বিজয়ী হব, না হলে আমরা বিরোধী দলে থাকবো। কিন্তু যেই জয়ী হোক, বিএনপি জয়ী হোক, আমরা জয়ী হই, কিন্তু বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসবে। এর বাহিরে এই জঙ্গিবাদ, যারা বিভিন্ন নামে জঙ্গিবাদরা এই নাগরিক পার্টি, অমুক পার্টি নামে যারা উত্থান হয়েছে, তাদের কবর রচনা করে বাংলাদেশকে আবার স্বাধীনতার পক্ষের শক্তি, বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার সেই যেমন আমরা যে যেই পাকিস্তানি প্রেতাত্মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা এগিয়ে গিয়েছিলাম, ঠিক সেভাবে আমরা অবশ্যই আবার এগিয়ে যাব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আর আরেকটি কথা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পাঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু একাশি সালে এসেছে। এর পূর্ব কিন্তু জিয়াউর রহমানের উনআশি সালে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে। ঠিক বঙ্গবন্ধু কন্যা আসুক আর না আসুক, আমরা যেন ফেসবুকে এই ধরনের পনেরো তারিখে আসছে, ছাব্বিশ তারিখে আসছে, আগামী মাসে সে আসুক আর না আসুক, সে পৃথিবীর যেখানে থাকুক সেখান থেকে সে আমাদের নেতৃত্ব দিবে। আমরা আমাদের প্রতিটি নির্বাচনী আসনে আমরা আমাদের আমরা একজন যাকে নমিনেশন দেয় তার পক্ষে কাজ করে আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে বাংলাদেশে হারিয়ে দিবে, একথা আমি আমি কমপক্ষে বিশ্বাস করি না, আমার যতটুকু জানা আছে। তাই আমরা ওইসব ভুয়া নিউজ প্রচার না করে, ওইসব কান্না দিয়ে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের পাশেই আছে, তিনি ভারতে আছে, খুব ভালো অবস্থায় আছে, তিনি ওখান থেকে আমাদেরকে নেতৃত্ব দিবে। আমরা অবশ্যই সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আওয়ামী লীগকে আবার চাঙ্গা করে আবার আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।